কিন্তু তাদের ফটো সেশন শেষ করে জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি
ক্রীড়া সংস্থার পক্ষ থেকে
আমাদের সকল অতিথি।
আফরিন আক্তার মনি, সবাইকে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ইফতেখার ইউনুস, আব্দুল ফাতেদন এবং আরব শিশু।
মোহাম্মদ রেজাউল মাকসুদি জাহেদী, আপনারা একটু
উন্নয়নের জন্য একটা বিশেষ একটা ঘোষণা আমরা পরবর্তী সময়ে দিচ্ছি। এই মাঠটাকে সুন্দরভাবে উন্নয়ন করার জন্য আমরা চেষ্টা করব এবং প্রতিনিয়ত যেন ফুটবল জেলা প্রশাসক গোল্ড কাপ ছাড়াও এখানে অন্যান্য প্রতিযোগিতা যেন নিয়মিত চলে, সেই জন্য আমি জেলা প্রশাসক সহ জেলা কমিটি এবং বিভাগীয় কমিটিকে অনুরোধ করব যে আপনার কম্পিটিশনের মাধ্যমে আমাদের এই এলাকার ছেলে মেয়েদেরকে খেলাধুলার সুযোগ দেন, সুযোগ করে দেন। এরা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন ধরনের ভালো করার সুযোগ পাবে। আমি ক্রীড়া সচিব ছিলাম এক সময়। এই খেলাধুলা উন্নয়নের জন্য আমরা সারা দেশে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করেছি। প্রায় 47,000 প্রতিযোগিতার মাধ্যমে আমরা তারুণ্যের উৎসব করেছিলাম। আমরা আশা করব জামালপুর একটি সমৃদ্ধশালী জেলা, খেলাধুলা এই জেলার জন্য প্রাণ। এই খেলাধুলার মাধ্যমে, এই গোল্ড কাপ খেলার মাধ্যমে আপনাদের এই খেলাধুলার প্রতি যে আসক্তি অনুরক্ত রয়েছে সেটা প্রকাশ পাবে। আর এখানে আমরা অনুরোধ করব যে খেলাধুলার মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের বাজে নেশা এগুলো থেকে দূরে এসে মাঠে আসুন, খেলাধুলা করুন, সুস্থ থাকুন, সেটা হচ্ছে আমাদের দাবি। আমি এখনই জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রাণঢালা শুভেচ্ছা এবং অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ জেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্টটি আয়োজনের জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থার বিশেষ অবদান রয়েছে, যা আমি কৃতজ্ঞতার স্বরে স্বীকার করছি এবং স্মরণ করছি। এর শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে এবং অনুষ্ঠানটি উদ্বোধন করতে সুযোগ পেয়ে সকলকে আন্তরিক ধন্যবাদ, প্রাণঢালা শুভেচ্ছা এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে প্রধান অতিথি হিসেবে সম্মানিত সচিব মহোদয়ের উপস্থিত সমাজকে সুস্থ প্রতিযোগিতা, খেলোয়াড় সুলভ মনোভাব, ইতিবাচক মানসিকতায় উদ্বুদ্ধ করবে বলে আমি বিশ্বাস করি। আমি আশা করি খেলোয়াড়রা তাদের নৈপুণ্য, সৎ প্রতিদ্বন্দ্বিতা প্রদর্শন করবে এবং দর্শকরা উৎসাহব্যঞ্জক আচরণ প্রদর্শন করবে এবং সবার অংশগ্রহণে এই টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন হবে। মাননীয় প্রধান অতিথি, আপনার সবান্ধব উপস্থিতি আমাদের জেলার খেলাধুলার অঙ্গনে নতুন উদ্দীপনা এবং উৎসাহের সঞ্চার করেছে। এজন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আপনাকে আবারও আন্তরিক ধন্যবাদ।
এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি দু একটি কথা বলবো, যেহেতু আমাদের ময়মনসিংহ বিভাগের গর্ব জাহেদী স্যার এখানে উপস্থিত রয়েছেন, ওনার সঙ্গে আমি আগেও দেখা করেছি ময়মনসিংহ বিভাগের জন্য। আমরা ময়মনসিংহ বিভাগ সারা বাংলাদেশে ক্রীড়া প্রতিযোগিতায় সব সময় পিছিয়ে থাকি। পিছিয়ে থাকার জন্য আমাদের অন্যান্য বিভাগ আমাদের জায়গা দেয় না, কিন্তু এবার আমরা অত্যন্ত শক্তিশালীভাবে দাঁড়িয়েছি। আমাদের পাশে রয়েছেন জাহেদী স্যার, আমাদের পাশে রয়েছেন আরেকজন সেনাপ্রধান, যিনি শেরপুরের কৃতি সন্তান। আমি অলিম্পিকের একটি অনুষ্ঠানে ওনাকে বলেছি যে ময়মনসিংহ বিভাগের এই সুযোগ আমরা আমাদের জায়গা করে নেব। আমরা আজকের এই অনুষ্ঠানে ওনাকে পেয়ে অত্যন্ত গর্ববোধ করছি এবং ওনাকে অনুরোধ করব, ইতিমধ্যেই আমরা এনসিএল এ ময়মনসিংহ বিভাগ দীর্ঘ 9 বছর পর বিভাগ প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা চেষ্টা করার পরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা সিন্ডিকেটের কারণে ময়মনসিংহ বিভাগ খেলতে পারে নাই। আমরা জাহেদী স্যারের সহায়তায় ওনার পত্রের মাধ্যমেই আমরা এনসিএল এ খেলার সুযোগ পেয়েছি। আমরা আগামীতে ময়মনসিংহ বিভাগ এনসিএল খেলবো। খুব সম্ভব হলে স্যার যদি আমাদের সহযোগিতা করে, আমাদের যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম রয়েছে, আমাদের পাশে খেলার মাঠ রয়েছে, আমাদের থাকার মতো ভালো ফ্যাসিলিটিস রয়েছে, পাশাপাশি ময়মনসিংহেও রয়েছে, আমরা এনসিএল ময়মনসিংহে আয়োজন করতে পারবো। এবং স্যার যদি চায়, স্যারের সহায়তা আমরা এই বছরই ইনশাল্লাহ ময়মনসিংহ এবং জামালপুর আমরা জাতীয় পর্যায়ে খেলা আয়োজন করতে পারবো। আমরা স্যারকে পেয়ে অত্যন্ত ধন্য। আমি স্যারকে অনুরোধ করব, আপনি এই বিভাগের সন্তান হিসাবে, আমি যে সেনাপ্রধানকে বলেছি, আপনাকে বলেছি।
এ পর্যায়ে বেলুন উড়িয়ে আমাদের জানাই ধন্যবাদ আমাদের সকল অতিথিবৃন্দদেরকে।
আমি ওই যে স্কিপ দিয়ে দিচ্ছি বস। আচ্ছা। ঘুম পাড়ো বাসায়, ঘুম পাড়ো। হ্যাঁ হ্যাঁ, ঘুম পাড়ো।
পিছা পিছা পিছা, মেন ধরো, মেন ধরো, মেন ধরো।
মানে শেষ হয়ে যেতেছে খেলা, না তুমি ইয়ে আছো না?
আসো ভাই,
হাই রে কার
একটু কাছে আন ভাই,
কাছে গেলে তো পাবলিক দেখতে পারবে না।
আইন ওই অনুযায়ী।
সামনে থেকে সরে যাওয়ার জন্য আমাদের এবং যে সকল দর্শকরা ঘোরাফেরা করছেন।